হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, কারণ প্রকাশিত হয়ে গেছে রায় ও মার্টিনের ইতিহাস বিচিত্রা সহায়িকা, যেটা হচ্ছে তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের একটি বই। তো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, একটু কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং সেই সঙ্গে দেখো এখানে রয়েছে AI generated free cracker the exam app. তো এই যে বারকোডটা রয়েছে বা বলতে পারো এই যে স্ক্যানারটা রয়েছে, তো এটার কাজটা কি? এটার কাজ হচ্ছে তুমি এটা স্ক্যান করে একটা অ্যাপ কিন্তু ডাউনলোড করতে পারবে, যেখানে তুমি প্রচুর ফ্রি মক টেস্ট কিন্তু দিতে পারবে। এটা হচ্ছে বইটার সামনের পাশের লুক, এইটা দেখো বইটার ব্যাক লুক। এরপর আমরা দেখে নেব যে এই বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে সেই বিষয়ে। তো প্রথম পেজটা লোটানোর পর এই সাইডে তোমরা দেখতে পাবে বিভিন্ন লেখকের মত তুলে ধরা আছে। তারপর এরকম একটা পেজ রয়েছে। তারপর এই পেজটা লোটানোর পর এখানে দেখো বইটার যে মূল্য 300 টাকা মাত্র লেখা আছে মূল্য। এর উপর কিন্তু তুমি বুক স্টোরে বিশেষ ছাড় পেয়ে যাবে। এখানে এরকম একটা পেজ রয়েছে যে AI generated free cracker the exam অ্যাপটা, অর্থাৎ এই স্ক্যানারটা থেকে স্ক্যান করে তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। তারপর এখানে দেখো ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের যে থিওরি পাতে যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো দেওয়া আছে। এবার দেখো প্রজেক্টটা কিন্তু এখানে যুক্ত করা আছে এবং সেই সঙ্গে লক্ষ্য করো ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানের যে নাম্বার বিভাজন, কোন চ্যাপ্টার থেকে কত নাম্বার পড়বে। তো তোমরা যদি লক্ষ্য করো তোমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে। প্রথম চ্যাপ্টার থেকে 10 নাম্বার পড়বে দেখতে পাচ্ছ, দ্বিতীয় চ্যাপ্টার থেকে পড়বে 15 নাম্বার, আর 3 নম্বর চ্যাপ্টার থেকে পড়বে 15 নাম্বার। টোটাল 40 নাম্বারের ফার্স্ট সেমিস্টারের এক্সাম হবে। এবার দেখো এই পাশে দেখো কেন আমরা এগিয়ে, অর্থাৎ এই বইটা কেন এগিয়ে, রায়মার্টিনের এই ইতিহাস বিচিত্রা সহায়িকা কেন এগিয়ে, সেই বিষয়ে কতগুলো পয়েন্ট লেখা আছে, তোমরা একটু এই জায়গাটা দেখে নাও, তাহলে তোমাদের জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কেন এই বইটা এগিয়ে। ওকে, তারপর দেখো এই পাশটাতে লক্ষ্য করো আমাদের সূচিপত্র রয়েছে। সূচিপত্রের কথা যেটা বললাম আগেই, যে মেনলি আমাদের তিনটা ইউনিট রয়েছে। ইতিহাস পার্ট প্রথমে রয়েছে 7 থেকে 80 পেজ পর্যন্ত, সাম্রাজ্য সমূহ যেটা রয়েছে 81 থেকে 166 পেজ পর্যন্ত, শাসন ব্যবস্থার ধারণা তুলনামূলক পাঠ 167 থেকে 278 পর্যন্ত, তারপর প্রজেক্ট বা প্রকল্প রয়েছে, তারপর নমুনা প্রশ্নপত্র রয়েছে। তো নমুনা প্রশ্নপত্রে তোমরা 7টা সেট পেয়ে যাবে, 7টা সেট 40 নম্বরের প্রশ্নপত্রের সেট কিন্তু পেয়ে যাবে, যেগুলো তোমাদের যে 40 নম্বরের ফার্স্ট সেমিস্টারের এক্সাম, সেই এক্সাম দেওয়ার আগে ভীষণভাবে প্র্যাকটিস করার জন্য ভীষণভাবে কাজে লাগবে। সেই সঙ্গে তোমরা তো পাচ্ছই যে AI generated যে তোমার ফ্রি এক্সাম ক্র্যাকার যে অ্যাপ, সেটা ডাউনলোড করেও কিন্তু প্রচুর মক টেস্ট দেওয়ার সুযোগ পেয়ে যাবে। এবার আমরা প্রথম যে চ্যাপ্টারটা কিভাবে সাজানো রয়েছে সেই জিনিসটা আমরা জেনে নিচ্ছি। যদিও এটা সহায়িকা বই, কিন্তু এর পূর্বে অর্থাৎ তোমাদের যে প্রশ্ন উত্তর সেগুলো শুরুর পূর্বে কিন্তু প্রতিটা চ্যাপ্টার ডিটেলসে যেরকম একটা টেক্সট বইয়ে থাকে সেরকমভাবেই কিন্তু এখানে প্রত্যেকটা চ্যাপ্টার সাজানো রয়েছে। তারপর প্রশ্ন উত্তরের আলোচনা তোমরা পাবে। তো দেখো ইতিহাস পাঠ, সময়ের পদবে ইতিহাস, এখানে বিভিন্ন সাল এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো প্রবর্তন হয়, সেগুলো কিন্তু ছক মাফিক দেওয়া আছে দেখো। তারপর পেজটা লৌটালাম, তো এখানেও দেখো প্রাগ ইতিহাস, প্রায় ইতিহাস ও ইতিহাস একবারে যেরকম টেক্সট বইয়ে যেরকমভাবে লেখা থাকে সেরকমভাবেই কিন্তু লেখা আছে। এই যে দেখো, এবং প্রাচীন জেনে রেখো পার্টগুলো লক্ষ্য করো, খুব ইম্পর্টেন্ট। জেনে রেখো পার্টে প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, এখানে ছোট ছোট পয়েন্ট আকারে বিভিন্ন প্রশ্ন উত্তর করা আছে যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তারপর দেখো এরকম পরের পৃষ্ঠায় কি রয়েছে, প্রায় ইতিহাস, তারপর জেনে রেখো পার্টগুলো কিন্তু ছক করে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে। সেই সঙ্গে বিভিন্ন পয়েন্ট ভিত্তিক আলোচনা এবং যেই জায়গাগুলো হাইলাইট করার দরকার সেই জায়গাগুলো কিন্তু বিশেষ কালির ইউজ তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন কালি ইউজ করে ইম্পর্টেন্ট জায়গাগুলোকে কিন্তু হাইলাইট করা হয়েছে। তো এভাবেই পুরো চ্যাপ্টারটা তোমরা দেখো, পুরো চ্যাপ্টারটা কিন্তু তোমরা একটা টেক্সট বইয়ে যেরকমভাবে সাজানো থাকে সেরকমভাবেই কিন্তু পুরো চ্যাপ্টারটা সাজানো রয়েছে। অর্থাৎ এটা কিন্তু একটা টেক্সট বইয়েরও কাজ করবে, অর্থাৎ টেক্সট বইয়ের সাথে সাথে সহায়িকা বলতে পারো। তোমার যদি টেক্সট বই তুমি যদি নাও কেনো, সেক্ষেত্রেও এই বইটা পড়ে বা এই যে টেক্সটের টপিকগুলো যেরকমভাবে রিপ্রেজেন্ট করা থাকে সেরকমভাবে যেহেতু আছে, তো এখান থেকে পড়েও কিন্তু তুমি ভালো নাম্বার ক্যারি করতে পারবে। তো আমি জাস্ট দেখাচ্ছি, এবার তোমরা হাতে নিয়ে বইটা অবশ্যই দেখবে, তারপর তোমরা সিদ্ধান্ত নিবে কিনবে না কিনবে না। ওকে, তো দেখো আমি প্রত্যেকটা দেখো পয়েন্ট ওয়াইজ প্রথম চ্যাপ্টারটা প্রথমে রয়েছে, থিওরি পার্টটা রয়েছে, এরকমভাবেই কিন্তু রয়েছে যে স্থাপত্য দেখতে পাচ্ছ, ভাস্কর্য দেখতে পাচ্ছ, চিত্রকলা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই পাশে দেখো লিখিত ইতিহাসের গঠনগত রূপসমূহ, বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন কালি, বিভিন্ন চিত্রের ইউজ, যেগুলো অবশ্যই বইটাকে আকর্ষণীয় করে তুলবে। যারা তোমরা শিক্ষার্থী রয়েছো তোমাদের কাছে চিত্তাকর্ষক হয়ে উঠবে এই বইটা। এ দেখো পয়েন্টগুলো দেখো কীরকম করে সাজানো রয়েছে, জেনে রেখো পার্ট রয়েছে, তারপর বিভিন্ন কালারের ইউজ আগেই বললাম, এই যে গ্রিক রাজদূত, মেগাস্থেনিসের ইন্ডিকা, মানে একেবারে টেক্সট বইয়ের মতো। দেখো প্রতিটা জিনিস কিন্তু টেক্সট বইয়ের মতো, টেক্সট বইয়ে যেরকম থাকে, বারবার ওই কথাটাই বলছি, সেভাবেই কিন্তু তুলে ধরা আছে। তো এইভাবে তোমরা দেখবে বইটা। আমি জাস্ট লৌটিয়ে চলে যাচ্ছি এবার যে এর প্রশ্নের যে পার্টগুলো রয়েছে তাতে। এই দেখো এবার ফাইনালি আমরা কোথায় চলে এলাম, ফাইনালি আমরা কিন্তু আমাদের যে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, তো সেরকম পার্টটাতে চলে এলাম। প্রচুর প্রশ্নের কালেকশান রয়েছে বইটা যখন দেখি আমি, দেখো প্রচুর প্রশ্নের কালেকশান, 42, এই পাশে দেখো 74, তুমি যত লৌটাবে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর। দেখো সেই সঙ্গে স্টার মার্ক করা আছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডবল স্টার, সিঙ্গেল স্টার, এভাবে কিন্তু করে দেওয়া আছে বইটাতে। প্রচুর প্রশ্নের কালেকশান আমি দেখেছিলাম প্রায় 700-র উপরে এমসিকিউ প্রশ্ন রয়েছে, সেটাই দেখতে পাচ্ছি। দেখো জাস্ট দেখানোর চেষ্টা করছি, 539, এই পাশে দেখো 595, এই দেখো 700, আমি জাস্ট কতগুলো পেজ হয়তো ছেড়ে চলে গেলাম। দেখো এমসিকিউ প্রশ্ন কটা রয়েছে, দেখো 830টা রয়েছে। এখানেই শেষ নয়, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন দেখতে পাচ্ছ প্রায় এখানেও রয়েছে 145 মতো। এই যে এপাশেও শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন এপাশেও রয়েছে। এবার দেখো ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, এভাবে প্রশ্ন রয়েছে। পর্যায়ক্রমের ইতিহাসের যুগগুলি হলো, মানে বাক্যগুলি বা ঘটনাগুলিকে ক্রম অনুযায়ী সাজাও, ঠিক আছে, রিঅ্যারেঞ্জমেন্ট যেটাকে বলা হয়, সেরকম টাইপের প্রশ্ন রয়েছে। ঠিক ভুল নির্ণয়, এ দেখতে পাচ্ছ এরকম টাইপের প্রশ্ন রয়েছে। নিচের বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নিরূপণ করো, এরকম টাইপের প্রশ্ন রয়েছে। এই পাশটা লক্ষ্য করো যে নিচের বিবৃতিগুলির সঙ্গে তার নিচের কোন ব্যাখ্যাটি সবচেয়ে মানানসই খুঁজে নাও, সেরকম টাইপের প্রশ্ন রয়েছে। এই পাশটা বেমানান শব্দটি নির্বাচন করো। তা বলছে এখানে যেটা দিয়েছে কি বলেছে দেখো, যে ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো, তো এরকম টাইপের প্রশ্ন দিয়েছে। এমনকি এখানে ডায়াগ্রাম বেস, মানে চার্ট বা ডায়াগ্রাম বা চিত্র দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো, সেরকম টাইপের প্রশ্নও কিন্তু বইটাতে দেওয়া আছে। মানে প্রথমে তোমার টেক্সটে যেরকম পার্টগুলো আলোচনা করা থাকে সেরকম, সেই সঙ্গে প্রশ্ন উত্তর। তো এভাবে প্রতিটা চ্যাপ্টারই, এর পরের চ্যাপ্টারটাও ওরকমভাবেই আলোচনা করা রয়েছে। তো পরের চ্যাপ্টারটাও দেখো, প্রথমে যে টেক্সটের পার্টটা রয়েছে, তারপর তোমরা প্রশ্ন উত্তরের পার্টটাতে চলে যাবে। এবার প্রচুর প্রশ্নের কালেকশান এ দেখো, যদি এমসিকিউ প্রশ্নটা আমি জাস্ট একটু কুইক দেখানোর চেষ্টা করছি, না নইলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো দেখো এরকমভাবে দেখো এমসি প্রথমে তো এই এতটা অংশ, এটা হচ্ছে পুরো টেক্সটটা কভার করা আছে, টেক্সটটাকে পুরো কভার করা আছে দ্বিতীয় চ্যাপ্টার ক্ষেত্রে বললাম, ঠিক আছে। তারপর এবার দেখো প্রচুর এমসিকিউর কালেকশান। তো তোমরা এখানেও দেখতে পাবে প্রায় 798টা এমসিকিউ। তারপর প্রচুর তোমার ভেরিয়াস টাইপের যে প্রশ্নগুলো দেখানো হলো প্রথম চ্যাপ্টারে সেরকমভাবেই রয়েছে। এরপর চলো বইটার পরবর্তী আমি এতে চলে যাচ্ছি। তো এখানে যে প্রজেক্ট বা প্রকল্পটাও কিন্তু তোমাদের এই বইয়ে তোমরা পেয়ে যাবে, প্রজেক্ট বা প্রকল্পের পার্টটাও পেয়ে যাবে। তো তারপরে দেখো আমাদের যে প্রশ্ন সেটগুলো রয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি, শেষের দিকে যাচ্ছি আমরা। দেখো যে প্রকল্পের পার্টটা যেটা বলছিলাম, প্রকল্পটাও কিন্তু রেডি করা আছে এই বইটাতে, যে প্রকল্প এটাও কিন্তু রেডি করা আছে বইটাতে, ঠিক আছে। এবং সবশেষে কি রয়েছে, 7টা প্রশ্নের সেট রয়েছে 40 নাম্বারে। তোমাদেরকে সেই জিনিসটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এখান থেকে শুরু হচ্ছে দেখো সেট 1 প্রশ্ন সেট, এই যে দেখতে পাচ্ছ সেট 1। তারপর দেখো সেট 1 এবং তার উত্তরও দেখো করা আছে এখানে। সেট 1-এর প্রশ্ন, ডায়াগ্রাম বেস প্রশ্ন, মানচিত্র দেখে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। তো এই দেখো সেট 2 তার প্রশ্নের উত্তরও কিন্তু এপাশে করা আছে দেখতে পাচ্ছ। সেট 3, এভাবে 7টা সেট রয়েছে, কটা বইটায় সেট রয়েছে। একবারে শেষ সেটটাকে চলে যাচ্ছি দেখো, এটা হচ্ছে আমার 7 নম্বর সেট, এ দেখো সেট 7 উপরে দেখতে পাচ্ছ। তো আর এই পাশে দেখো এই সেট 7-এর এখানে শেষ এবং তার সঙ্গে উত্তর করা আছে। আরেকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বইটার, যেটা আমি তোমাদেরকে বলে দেওয়া উচিত ছিল, সেই জায়গাটা আরেকবার যাচ্ছি। দেখো এখানে বলা আছে দেখো ব্যাপারটা যে এই যে বইটা, এখানে কিন্তু বিভিন্ন তোমাদের যে টাইপের প্রশ্ন, কারণ তোমাদের যে পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে কেবলমাত্র যে সহজ প্রশ্ন পড়বে এমনটাও বলা নেই, কিন্তু তোমাদের বলা রয়েছে বিভিন্ন টাইপের, মিডিয়াম টাইপের, তারপর একটু কঠিন প্রশ্ন, সব ধরনের প্রশ্ন পড়বে। তো সেভাবেই কিন্তু এখানে বইটাতে তুলে ধরা আছে বিষয়টা। এই জায়গাটা যদি তোমরা একটু পড়ো তাহলে বুঝতে পারবে যে আমরা সঠিক পথে এগিয়ে থাকি, ছাত্রছাত্রীদের এগিয়ে রাখি তো কেন। এই জায়গাটা একটু রিডিং পড়ে দেখবে তাহলে বুঝতে পারবে যে সেরকমভাবেই যে তোমাদের 50% প্রশ্ন সাধারণ বা সহজবোধ্য থাকবে, 30% প্রশ্ন তুলনামূলকভাবে জটিল মানে মিডিয়াম ক্যাটাগরির প্রশ্ন থাকবে, আর বাকি 20% প্রশ্ন কিন্তু উচ্চমানের হবে। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে বোর্ডের তরফ থেকে। সো সেভাবেই কিন্তু এখানে বইটাতে প্রশ্ন সেট করা হয়েছে। তো কেমন লাগলো রিভিউটা সুপ্রিয় বন্ধুরা, মতামত অবশ্যই জানাবে তোমাদের কমেন্ট সেকশানে, অবশ্যই মতামত চাই। এবং সেই সঙ্গে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।